Saibaba র ভক্ত হয়ে উঠলাম। কালারফুল লাগছে বেশ দেখতে। সো দেখো এখন এই কটা প্রিপারেশন হয়েছে, ধোকাটা শুধু বাকি। Good morning everyone, welcome back to our channel. তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, অ্যাকচুয়ালি যাচ্ছি আমরা temple এ। আজকে যেহেতু Ramnavami আছে, তো Saibaba র মন্দিরে আজকে সকাল 8টা থেকে ছিল মঙ্গল স্নান, আর আমরা এখন বেরোচ্ছি 8:30। তো হাফ অ্যান আওয়ার লেট, জানি না ওইখানে এখন কি সিচুয়েশান আছে। তো আমি, শুভ আর মেয়ে যাচ্ছি এখান থেকে, আর ওখান থেকে মারা আসবে। তো এখন 9টা বাজে 10, আমরা জাস্ট নেমেছি, হোপ করছি যাতে জল ঢালতে পারি। দেখা যাক এবার কি সিচুয়েশন। আর আজকে এখানে বুধবার পুরো হাট বার হয়ে গেছে মনে হচ্ছে। এসে গেছি temple এ। মায়ের কোলে এখন দুজন উঠেছে, ফটো তুলবো বলছি, হচ্ছে না।
তো এখন বাজে 11:30, আমরা ঢুকছি বাড়ি এখন। আর টুকটাক বাজার করা ছিল করে নিয়েছে, ফুলও নিয়ে নিয়েছি। সকালবেলা আমি দিতে পারিনি, তাই জন্য এখন নিয়ে নিলাম। মেয়ের একটু ঘুমও হয়ে গেল। এবার যাচ্ছি বাড়ি, তারপর গিয়ে রান্না করব। সো এসে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি। সকালে ওকে স্নান করিয়ে নিয়ে যাইনি, কারণ ওর তো জ্বর একটু ছিলই আর ওষুধ খাচ্ছে ওর, আর ডক্টরও ওকে দেখিয়ে নিয়েছিলাম তারপরের দিনই, সেটা আর তোমাদের সাথে ব্লগে শেয়ার করা হয়নি। তো এখন এসে স্নান টান করে মেয়ে এখন আমার খেয়ে দিয়ে ফোন নিয়ে বসেছে। তো এখন আমি এবার রান্নাটা চটপট কমপ্লিট করবো আর ঠাকুরকে ভোগ দেবো। আর বানাবো হচ্ছে আজকে polao, chilly paneer আর হচ্ছে dhoka, আর chatni আর হালুয়াও বানাবো সাথে। তো দেখা যাক কতটা কি করতে পারি। টাইমটা দেখে নাও, এখন বাজে 12টা বাজতে 5। এই ঘড়িটা আমাদের 5 মিনিট ফাস্ট আছে। তো চলো এবার রান্না টুকটাক টুকটাক করে শুরু করে নিই। তো দেখো এখানে আমি এখন পনিরগুলোকে কিউব করে কেটে নিয়েছি, এরপর এটা ম্যারিনেশন করব। সো এখানে আমি অ্যাড করেছি একটু সয়া সস, এখানে অ্যাড করছি এখন একটু চিলি সস, এবার অ্যাড করছি এখানে সামান্য ব্ল্যাক পেপার পাউডার আর স্বাদ মতো নুন। সো এখানে জাস্ট আমি টস করে নিয়েছি এরকম খানিকটা লুকস। এরপর কর্নফ্লাওয়ারে কোট করে আমি এটা ফ্রাই করে নেব। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এবার এতে কোট করে জাস্ট ফ্রাই করব। সো এখানে আমি ফ্রাই করে নিয়েছি, এরপরে সসটা বানাবো। এখানে এখন গার্লিক দিয়ে দিলাম, রসুন, কুচনো রসুন। এরপর এখানে অ্যাড করব পেঁয়াজ কুচো। এটা জাস্ট শ্যালো ফ্রাই হবে। তারপরে bell pepper and capsicum add করব। সো এখানে আমি 3 রকমের সস অ্যাড করেছি, red chilli sauce, tomato sauce, chilli sauce আর সয়া সস। এবার রেড চিলি সসটা আমার কাছে ছিল বলে, নাহলে তোমরা টমেটো সস দিয়েও এটা ইয়ে করতে পারো, মিক্সড করে নিতে পারো। আর এখানে এটা অলরেডি ফ্রাই করা চলছে, এর মধ্যে এবার বেল পেপারগুলো অ্যাড করব। এখানে দেখো সব বেল পেপার আর পেঁয়াজটাকে আর ক্যাপসিকাম, এই তিনটেকে আমি কিউব করে কেটে নিয়েছি। এটা হালকা জাস্ট একটু টস হবে, তারপরে সসটাকে অ্যাড করব। কালারফুল লাগছে বেশ দেখতে।
সো এখানে আমি সস অ্যাড করে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়েছি। তো দেখো কালারটা তো একদম খুব ভালো এসছে। আর একটু গ্রেভি গ্রেভি রাখবো, কজ polao এর সাথে খাবো, তাই জন্য একটু গ্রেভি গ্রেভি থাকবে।
তো ফাইনালি এখানে দেখো তোমরা, এটা হচ্ছে একদম রেডি হয়ে গেছে আমাদের chilly paneer.
কার কার জিভে জল আসছে বলো?
কার কার ভালো লাগছে বলো, টেস্ট করে কেমন লাগছে তোমাদের, একটু করে টেস্ট করিয়ে দেবে সবাইকে। আর সবাই এই রেসিপিটা ট্রাই করো বাড়িতে, খুব ভালো কিন্তু, দারুণ। আমি খাইনি যদিও, আজকে খাবো।
সো দেখো ফাইনালি এখানে আমার রেডি হয়ে গেছে chilly paneer. আর দেখতে কেমন লাগছে তোমরা জানিও, কার কার জিভে জল আসছে সেটাও আমাকে জানিও। এখন আমি polao এর প্রিপারেশন করছি। এখানে অলরেডি দিয়ে দিয়েছি ঘি, এখানে তার সাথে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চালটা আমি ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি ঘি, একটু হলুদ, গোলমরিচ, নুন আর হচ্ছে চিনি দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এবার এর মধ্যে দেব, অ্যাড করব, কিন্তু তার আগে এখানে দেবো একটু কাজু আর কিশমিশ, এ দুটোকে ফ্রাই করব। তারপরে আর polao এর তো মেন যেটা জিনিস সেটা হচ্ছে জল আর চাল। যত কাপ চাল তার ডাবল হচ্ছে জল। যে কাপ অনুযায়ী তোমরা মেজার করবে সেই কাপে জলটা দিতে হবে। এখানে সব কাজু কিশমিশ দিয়ে দিলাম, এটা একটু ফ্রাই হয়ে নিক, তারপর এর মধ্যে কিশমিশটা অ্যাড করব। আর আজকে আমি গোবিন্দভোগ চালের করছি না, আজকে আমি নর্মাল যেটা বিরিয়ানি রাইস হয় সেই চাল দিয়ে ট্রাই করে দেখছি, তো দেখা যাক কেমন হয়। অ্যাড করে দিলাম এখানে কাজু বাদাম, এরপরে অ্যাড করব কিশমিশ। অ্যাড করে দিলাম কিশমিশ। এই টোটালটা আমি ঘিতেই ভাজছি, ফ্লেভারটা ভালো আসবে বলে, ভালো গন্ধও বেরোচ্ছে। এরপর এখানে চালটাকে ভাজতে হবে, চালটা দিয়ে দিই। আর পাশে আমি জল ফুটতে দিয়েছি।
গরম জল অ্যাড করব। আমার এখানে 2.5 বাটি চাল আছে। আমি এরকম একটা কাপে বাটিতে মেজার করে দিয়েছি। সো এখন এখানে হালুয়া বানাচ্ছি অল্প করেই ঠাকুরের জন্য। এই যে অলরেডি বানাতে শুরু করে দিয়েছি, শুধু জল দেবো। এরপর নর্মাল সুজি আর একটু কাজু কিশমিশ ছিল বলে কাজু কিশমিশ আর একটু এলাচ দিয়েছি। আর এখানে আমার অলমোস্ট polao রেডি, এই যে দেখো অলমোস্ট রেডি। এরপর বানাবো dhoka আর আমের chatni. আর টাইম এখন 1:25 এই ঘড়িতে। সো দেখো এখন এই কটা প্রিপারেশন হয়েছে, ধোকাটা শুধু বাকি আছে। তো polao, উপরে লেবু লঙ্কা, এখানে chilly paneer, chatni আর হালুয়া। সো এরকম হচ্ছে ওভারঅল লুকসটা। এবার ঠাকুরকে সার্ভ করব। আর এখানে গোপালের জন্য সার্ভ করে নিয়েছি সব। টাইমটা দেখো এখন 2টো, আর বাকি একটাই রান্না, সেটা হয়ে যাবে। আমি পুরো বিধ্বস্ত হয়ে গেছি। আর আমার মেয়েকেও একবার দেখো, এখানে বসে আছেন ম্যাডাম এসি চালিয়ে। এই দেখো ফোন দেখছে, দেখো কিরকম। এই দেখো বাবু, তুমি কি করছো? ঘুম এসছে। সো সকালে তো মালা পরাতে পারিনি, এইটা ঠাকুরের জন্য এনেছি বেল ফুলের মালা, ঠাকুরকে এখন পরিয়ে দেবো। এই যে আজকে নতুন ড্রেসও পরিয়েছি ঠাকুরকে, আর এই যে বেলফুলের মালাটা পরিয়ে দিলাম। আর এখানে সব খাবারগুলোকে সার্ভ করে দিয়েছি। আর বাবার জন্য গোলাপও এনেছি, পদ্ম, সরি পদ্মটার আবার পাপড়িটা খুলে খুলে গেছে, তো এটাও দিয়ে দিলাম বাবার পায়ে।
পদ্ম, পদ্মটা পুরোটাই দিয়ে দাও, আর যে ফুলগুলো আছে ওগুলোও দাও।
আমার গপুকেও দিয়ে দিলাম, আমার গপু। শুভ এখন একটু ফুল দিয়ে দিচ্ছে ঠাকুরকে।
50%
এই যে গোলাপও এসে গেছে, মানে পদ্ম গোলাপ, এই দেখো তোমরা, পদ্ম গোলাপ সব বাবার ফেভারিট, সব বাবা নিজেই জোগাড় করে নিয়েছে।
70,000 2 50%।
আর আমার মেয়ে এখানে বাবার 50% মোবাইল ডেটা শেষ করে দিয়েছে। এই দেখো, এ ছোট মেয়েটা, এ ছোট মেয়েটা, আমার ছোট মেয়েটা।
সো ফাইনালি এখানে আমার dhoka ডান, আর এখানে একটা Saibaba র আর একটা হচ্ছে গোপালের। আর এখন বাজে এই ঘড়িতে 3টে, মানে 2 ঘন্টা পাক্কা লাগলো সব কিছু প্রিপেয়ার করতে। তো এখন যাচ্ছি ধোকাটা দিতে। সো আমার ফাইনাল প্রিপারেশন এরকম লুকস। আর নিচেই দিয়েছে, কারণ কি দুজনকে একসাথে দেওয়ার ছিল, তাই জন্য গোপু আর Saibaba. এখন বাজে 3:15, আর আমরা সব এখন খেতে বসছি। এই যে সব বসেছি খেতে। মায়ের জন্য ভোগ পাঠালাম। আর আমার মেয়ে এখনো জেগে বসে আছে, ওই দেখো।
বাবা
কেমন আছে?
দারুণ।
এই এটা একটু তুলবে?
পোলাওটা ট্রাই করছে। একটু ইয়ে দিয়ে খেয়ে দেখো, পানির দিয়ে তুলছি।
ভালো হয়েছে,
ভালো হয়েছে বলছে। আমাদের সবাইকার প্লেট দেখো, মানে কিছু বাকি নেই। এখানে শুধু একটা এলাচ পড়ে রয়েছে, এই হালুয়াতে দিয়েছিলাম সেটা। কেমন হয়েছে হাজব্যান্ড?
খুব ভালো।
কোনটা বেশি ভালো হলো?
পোলাওটা।
polao, তারপরে
তারপরে পনির, তারপরে dhoka.
পনির,
আর বাবার কোনটা ভালো লেগেছে?
আমার dhoka আর পনির।
dhoka আর পনির। বাবার polao ফেভারিট নয়, ওই জন্য বাবার পোলাওটা সেকেন্ড অপশন। আরেকজনকে দেখো, আরেকজনকে দেখে নাও কি করছে, নাক দিয়ে তো বেরোচ্ছে। তো দেখো আমার মাম্মাম কি সুন্দর করে রেডি হচ্ছে, থুতু দিয়ে দিতে হবে। ও মাম্মা ওঠো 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 ওঠো। কি হাতে দিয়েছে, যাই হাতে পাচ্ছে সব মুখে দিয়ে দিচ্ছে। এই ছোট মেয়েটা নাক দিয়ে আবার বেরোচ্ছে। এ ছোট মেয়েটা, ছোট মেয়েটা কই? ছোট মেয়েটা এইদিকে এদিকে এদিকে মামা। ও ওর মতো খেলছে।
চলো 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 চ চ চ চ চ।
সো আমরা তো একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে উঠে এখন আবার মন্দিরে যাচ্ছি। ভজন আছে প্লাস প্রসাদ বিতরণও আছে। মারা অলরেডি ওখানে পৌঁছে গেছে, মারা আরতিও দেখেছে 6টা নাগাদ। আমরা এখন সবাই মিলে বেরোচ্ছি। এই যে শুভ বেরোলো, বাবা এখানে আর মেয়ে। চাচা চাচা মামা চাচা পৌঁছে গেছি temple এ।
চাবি চাবি রাখ, চাবি চাবি।
এই যে মারা।
এসে গেছি, এখন নেমে গেছি অলরেডি, যাচ্ছি এবার বাড়ির দিকে। আর ওদিকে মারা বাস টাস কিছু পাইনি, ক্যাব সব ক্যান্সেল করে দিচ্ছে, তো এখন ওরা ব্রেক করে করে আসছে। আর মেয়েকে দেখো, মেয়েকে দেখো, পাপা কোলে, ব্লু ব্লু ম্যাচিং হয়ে গেছে। এ মামা সোনা, ওরে বাবা ওরে বাবা, আর ঢং হচ্ছে ঢং। সো এসে গেছি আমরা বাড়ি। আর এত গরম যে কি বলবো, মানে কিছুক্ষণের জন্য গেছি আর এত গরম, এসেই এসি অন করে দিয়েছি। আর এই দেখো আমার পুচকিকে, পাপা মাম্মা মাম্মা পাপা, দুটো ঝুঁটি বেঁধেছে আর ক্লিপ আটকেছে, সবাই একবার করে চুটকু পটকু করে করে চলে যাচ্ছে। আমরা বাসে করে গেছিলাম, এখান থেকে আমাদের ডাইরেক্ট বাস আছে যেহেতু জন্য আমরা বাসে করেই গেছি। কি হলো? আর আমরা তো Saibaba কে অনেকদিন ধরেই মানছি, আমার বিয়ের আগে থেকেই। আর মানে Saibaba একজনের কাছ থেকে গল্প শুনেছিলাম বাবার নামে, তো তারপর থেকে অটোমেটিক্যালি আমার বাবার প্রতি ভক্তি চলে আসে। তারপরে বাবার একটা বইও আছে sai সচ্চরিত্র বলে, সব ভার্সানেই আছে, বেঙ্গলি, ইংলিশ, তেলেগু, অনেক কিছু অনেক ভাষাতেই অ্যাভেলেবেল আছে। তোমরা পারলে ওটা গুগলে গিয়ে একবার চেক করতে পারো। তো বাবার বইটা পড়লে মানে আরও অনেক কিছু ফিল হবে বাবার ব্যাপারে, বাবা কি ছিল না ছিল সব কিছু, বাবার পুরো হিস্ট্রি। তো তারপর থেকেই আমরা বাবাকে স্মরণ করি, মানি। তাই জন্যই আজকে বাবার আজকের এটা স্পেশাল দিন, Ramnavami আর দিওয়ালি স্পেশাল প্লাস বিজয়া দশমী। বিজয়া দশমীর দিন অ্যাকচুয়ালি বাবা মানে দেহ রেখেছিলেন, তো তাই জন্য বিজয়া দশমীর দিনটাও আমরা celebrate করি। মানে ওটা আমরা হাওড়াতে যাই, ওখান থেকে বাবার জন্য মালা প্রত্যেক বছরে নিয়ে আসি, সেই মালা আমরা দিয়ে মন্দিরে নিয়ে যাই, গিয়ে বাবাকে পরাই স্নান করানোর পরে। আজকে সকালবেলা যেটা মিস করে গেলাম সেটা হচ্ছে বাবাকে দুধ দিয়ে স্নান করানো হয়। তো সবার কাছে এরকম ঘটি দিয়ে দেওয়া হয়, একজন একজন করে দেয় পুরোহিতের কাছে, সে গিয়ে বাবার মাথায় গিয়ে দুধটা ঢালে। এবার সেই দুধটাকেই আবার শরবত করে সবাইকে প্রসাদ হিসাবে দেওয়া হয়। মানে এত পিওর খেতে, মানে তুমি একটা কাঁচা দুধ যে এত ভালোভাবে, মানে দুধ গোলাপ জল সব কিছু মিক্স থাকে, পুরো মানে অপূর্ব খেতে হয়। যে না খাবে সে সেটা মানে তাকে সেটা এক্সপ্লেন করা যাবে না। তো সেই সকালেও সেটা আমরা খেয়েছিলাম, খাইও, মানে এটা বিজয়া দশমীর দিনও দেওয়া হয়, আজকেও গেছিলাম, কিন্তু আজকে তো স্নান করাতে পারিনি। এটাই আবার 21st হবে। এটাই আবার আমার হাত ব্যথা হয়ে গেল। এটাই আবার 21st হবে, কারণ কি এই মন্দিরটার এটাই এখানে প্রতিষ্ঠা দিবস, তো সেদিনকেও এটা celebrate হবে। তারপর আবার বিজয়া দশমীর দিন বাবাকে দুধ দিয়ে স্নান করানো হবে। তো চেষ্টা করব মঙ্গলবার দিনটা আবার অ্যাটেন্ড করার। অফিস আছে সেদিনকে, সেদিনকে তো আর লিভ নেওয়া যাবে না, অলরেডি আমি লিভ নিয়ে নিয়েছি আজকে। তো সেদিনকে একটু আর্লি মর্নিং যেতে হবে। আর আজকে যেহেতু ভোগ দেওয়ারও ব্যাপার ছিল, ওই জন্য আমি আরোই লিভ নিয়েছিলাম, কারণ কি দেখলেই তোমরা প্রায় 3:30 বেজে গেল আমাদের খেতে খেতে। তো সেদিনকার এসব কিছু নেই, শুধু বাবাকে ওখানে দর্শন করব, আর যদি তাড়াতাড়ি যেতে পারি তাহলে বাবাকে দুধ দিয়ে স্নান করাবো। তো এই ছিল, এইভাবেই আমরা Saibaba র প্রতি মানে Saibaba র ভক্ত হয়ে উঠলাম। আমরা শিরডিও দর্শন করেছি, আবার ইচ্ছা আছে যাওয়ার আমার মেয়েকে নিয়ে। ডিঙ্কা একবার ওখানে অলরেডি ঘুরেছে, তো আমার মেয়েকে নিয়েও ওখানে দর্শন করার ইচ্ছা আছে। দেখা যাক বাবা কবে টানে, তবে আবার সেখানে যেতে পারবো। তো বাজে এখন 10:10, মেয়েকে খাওয়াবো, প্লাস শুভ বাবা সব ডিনারে বসে গেছে। এই যে শুভ ডিনার নিয়ে বসে গেছে, এখানে বাবা খাচ্ছে, আমারটা গোপুর কাছে দেওয়া আছে, গোপুর খাওয়া হয়ে গেছে ওখানে। সো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড subscribe করো চ্যানেলটাকে। Tata, bye.